দাঁড়িয়ে আকাশে হারিয়ে যত্নে রেখো তুমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাজেকের আজকে আমাদের লাস্ট দিন। প্রত্যেকটা দিন আমরা মেঘ আর কুয়াশা দিয়ে ঘুম থেকে উঠি। তবে আজকের সকালটা একদমই ভিন্ন ধরনের ছিল। প্রিয় মানুষটার যত্নে সকালবেলা ঘুম ভাঙে, এইটার এক অন্যরকম অনুভূতি।
ছিল
আল্লাহর সৃষ্টি যে কতটা অপরূপ সৌন্দর্য সেটা সাজেকে না আসলে বুঝতামই না।
আলি
এক পাশে সূর্য উঠছে, আর এক পাশে মেঘ, আর এক পাশে কুয়াশা, নিচে সুন্দর পাহাড়। আর প্রিয় মানুষের সাথে কাটানোর সময়টা ছিল আমার লাইফের বেস্ট মুহূর্ত।
আর
মনে হচ্ছিল ইস, এখানে যদি থেকে যাইতে পারতাম।
মনে
দুই দিন আমরা নেট ছাড়াই ছিলাম, তবে মনে হচ্ছে নেট না থাকলে মানুষদের সাথে ভালোভাবে সময় কাটাতে পারছি।
প্রিয় হয়
হয়তো নেট থাকলে এই সময়টা আমরা কাটাতে পারতাম না।
আ
আজকে তো আমরা একদম ভোর ভোর সকালবেলা ঘুম থেকে উঠে এন্ড এই সুন্দর ওয়েদারটা আমরা উপভোগ করি। একটু পরে হালকা রোদ আসে আর মেঘগুলো আস্তে আস্তে নিচে নামতে থাকে।
এই
এইরকম একটা ওয়েদারে আসা সুন্দর একটা টু পিস পড়ছে, তাও আবার আমাদের পেজ বাঙালি বিউটি বাই রূপাতে পেয়ে যাবেন এই সুন্দর টু পিসটা।
পেজটা বাংলা
আমার ক্যাপশনে মেনশন করা আছে। বাংলাদেশের প্রায় অধিকাংশ জায়গাতেই আমরা অনেক বেশি ঘোরাফেরা করছি, তবে সাজেকই ছিল আমার সব থেকে ড্রিম প্লেস। আমি যেখানেই যাই না কেন আমার সাথে কিন্তু এই অর্গানিক স্লিমিং টি থাকবেই।
প্লেস
মানে এইরকম একটা জায়গাতে আসছি, কোথায় মন ভরে খাওয়া দাওয়া করবো কিনা, তবুও আমি স্লিমিং টি নিয়ে আসছি, কারণ এটাই আমাকে একমাত্র কন্ট্রোল রাখতে সাহায্য করে।
করে
সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে অর্গানিক স্লিমিং টি খেয়ে নিছি, এরপরে সকালবেলা নাস্তা করব, যাতে করে বাড়তি ফ্যাট আর নতুন করে অ্যাড না হয়।
যাব ইউনিক
কালেকশন ফেসবুক পেজে এই অর্গানিক স্লিমিং টি পেয়ে যাবেন, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা থাকবে।
বে
সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই মিলে একদম ওয়েদারটা উপভোগ করলাম। এরপরে সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি।
সি
ভাবতে পারছেন এইরকম একটা ওয়েদারে সবাই মিলে একসাথে সকালবেলার ব্রেক মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে ঘুরতে বের হয়ে যাই।
খুব ফাস্ট I
আজকে আমরা গেছিলাম হলো I love সাজেকের যে পয়েন্টটা সেখানে। এরপরে হেলিপ্যাড মাঠ, হেলিপ্যাড মাঠ থেকে পুরো সাজেকটা খুবই সুন্দরভাবে উপভোগ করা যায়।
I
আমাদের sajek toour ছিল টোটাল তিন দিনে। তিনটা দিন যে আমরা এত বেশি ঘোরাফেরা করছি, Sajek ঘোরাফেরা শেষে আমরা সবাই মিলে আবার রাঙামাটিও চলে আসি।
C I
আগামী ব্লগ থেকে আপনাদেরকে রাঙামাটির ব্লগ শেয়ার করব। আর এই যে মনোরম, আমার তো ইচ্ছা আছে আমি প্রতি বছর এখন থেকে সাজেক ঘুরতে আসবো।
পরিবেশ ও
আমরা তিন দিনে টোটাল দুইটা রিসোর্টে ছিলাম।
আর
প্রত্যেকটা রিসোর্ট থেকেই এই যে ভিউজ মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল।
ছিল
তার সাথে তো পাহাড়িদের মজার মজার সব খাবার ছিল বা পাহাড়িদের সব ট্রেডিশনাল জিনিসপাতি ছিল, সেগুলো আজকে আমরা কেনাকাটা করব।
ছিল
বাসায় যেহেতু যাব সেই ক্ষেত্রে বাসার সবার জন্য কিছু না কিছু তো এখান থেকে নিয়ে যাইতেই হবে, তাই না?
না
আশা খুব সুন্দর সুন্দর চুড়ি পছন্দ করতেছিল, আমি আশাকে কিনে দেবো ভাবলাম। এর মধ্যে বিথি আপু আসে, আপু আসে, তারা নিজেরাও এখন পছন্দ করে আর আমাকে বলতেছিল যে তুমি গিফট করো।
নুসরাত
যাই হোক, সবাইকে আমি চুড়িগুলো গিফট করি। এরপর আমরা খাবার দোকানে চলে আসি। পাহাড়িদের সব ট্রেডিশনাল খাবারগুলো আমার কাছে ভীষণ মজা লাগে।
আমাদের
আমাদের খাবারের থেকে একটু ভিন্ন স্বাদ তাদের খাবারে বা ভিন্ন রকম খাবার তারা খায়, এটা আমার কাছে বেশ স্পেশাল মনে হয়।
হয়
সবাই মিলে একসাথে পাহাড়িদের সব খাবার খাচ্ছিলাম। তবে আমার কাছে সব থেকে বেশি যে জিনিসটা মজা লাগছে সেটা হলো, আমি যখনই বাহিরে গেছি তখনই পাহাড়িদের এই পেঁপেগুলো খাওয়ার চেষ্টা করছি, আর এত বেশি মিষ্টি আর এত টেস্টি, আমার কাছে মনে হয়েছে হয়তো বা এটার মধ্যে এক্সট্রা করে চিনি মিক্সড করা আছে।
পেঁপে সে।
সাজেকে তিনটা দিন আমরা ভীষণ মজা করছি, ভীষণ এনজয় করছি আর আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করছি। আগামীকাল থেকে রাঙামাটির ব্লগ দেখতে পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।